পাড়ার বাজারে বাজার করেছি এতদিন, এবার এসছি একদম গ্রামের বাজারে বাজার করতে। ঘরগুলো অনেকটা সেরকম টাইপের,
যাই হাটে।
পুরো ঠেসে আছে।
Welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আবার নতুন ভিডিও ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এখানে হলো রণ আর রঘু আর রাই, এরা তিনজনই মিলে খেলা করছে। এই যে সব নিচে বসে খেলা করছে। আর আমাদের তো এই যে সবাই মিলে খেলা করছে। এই যে রঘুর জিনিস নিয়ে সব খেলছে। এই যে রনকে দেখো, হ্যালো হ্যালো।
কিন্তু ছোটবেলাকার এটা, সেটা হচ্ছে
এখন আমরা সবাই মিলে যাচ্ছি হলো হাটে। আজ শনিবার হাটে যাচ্ছি সবাই মিলে।
আগে তো দমদম পার্ক সাইডটা তো অনেকটা এরম টাইপের ছিল। দমদম পার্ক মানে আজকে ধরুন 30-40 বছর আগে, এতটা মানে এত না, মানে অনেকটা ইয়ে ছিল।
আর এখানে সব রাস্তায় ভীষণ ভাল লাগছে। এখানে সবাই মিলে যাচ্ছি।
তো মাসির যে অ্যাকচুয়াল শ্বশুর বাড়ি যেটা, সেটা দমদম পার্কে।
আর এই পেছনে সুমন আর
তো ঘরগুলো অনেকটা সেরকম টাইপের,
মা আসছে। যাই হাটে, সব মার্কেটই বসে হাটেতে, তো সেগুলোই যাচ্ছি।
মানে দাদুর যে ঘরটা ওরম টাইপের। আর ওপরে যে পরিবর্গা, যেটা আমরা বলতাম আগে পরিবর্গা।
আর আরো অনেক আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছি, তাই চলো। রাস্তাগুলো দেখো, দুদিকে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা।
না, আমরা খাবো না, যা পেট অলরেডি পুরো পুরো ঠেসে আছে।
এখন সব ব্যাগ নিয়ে চলে এসছে,
এই যে শোনা দেখে ব্যাগ নিয়ে তুমি আস্তে আস্তে যাও, তোমাকে নিয়ে যেতে হবে ব্যাগে করে। ওদিকে
বাজার করতে এসছে সুমন। আমি সব
পাড়ার বাজারে বাজার করেছি এতদিন, এবার এসছি একদম গ্রামের বাজারে বাজার করতে।
রসুন পেঁয়াজ নেবে তো? না,
ইয়ে কই, উমা কই, মাসি কই?
সামনে মনে হয়।
কচি দিতে বলবে, কচি কচি কোনগুলো দেখো, মিষ্টি মিষ্টি হয়।
আমার চ্যানেলে ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবে, আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে। আর নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে স্বাগত জানাই। আর এই ব্লগটাকে আমি এখানটায় এন্ড করলাম। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি আসছে তোমাদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।